মিশরীয় লিখন পদ্ধতি যেটি রয়েছে সেটাকে বলা হয় হচ্ছে হায়ারোগ্লিফিক। এই হায়ারোগ্লিফিক পদ্ধতিটি মূলত কি সেটা সম্পর্কে আমরা এখন আলোচনা করব। মিশরীয়দের উদ্ভাবিত লিখন পদ্ধতি হচ্ছে হায়ারোগ্লিফিক নামে পরিচিত। তবে এই হায়ারোগ্লিফিক হচ্ছে একটি গ্রিক শব্দ যার অর্থ হচ্ছে পবিত্র লিপি। হায়ারোগ্লিফিক লিখন পদ্ধতিতে নানা প্রকার দ্রব্যের ছবি আঁকা হতো। এ থেকে জিনিসগুলোর পরিচয় ও নাম জানা খুব সহজ এবং সম্ভব হতো। হায়ারোগ্লিফিক লিপি প্রথমে তৈজসপত্রে পলক এবং কবরে মৃত ব্যক্তির পরিচয়ের পলক আকারে খোদাই করা হতো। পরে প্যাপিরাস কাগজে এটি আবিষ্কৃত হয় এবং উৎকীর্ণ করে লেখা হয়। প্রায় সাতশো পঞ্চাশটি লিপি চিত্রলিপির চিহ্ন দিয়ে এই মিশরীয় লিপিটি তৈরি করা হয়েছিল। আর এই সমস্ত চিত্রলিপি হায়ারোগ্লিফিক নামেই ইতিহাসে পরিচিত। ধন্যবাদ।